ভাই, সত্যি করে বলি, আপনি যদি এখনও ভাবেন আর একটু শিখি, তারপর শুরু করব, তাহলে সম্ভবত আপনি আর কখনোই শুরু করবেন না। কারণ বেশিরভাগ মানুষ আইডিয়া না পেয়ে গরিব থাকে না, শুরু না করার জন্য গরিব থাকে। আজকের এই ভিডিওতে আমি আপনাকে এমন ৫টা ব্যবসা আইডিয়া বলবো যেগুলো আজই শুরু করা যায়, বড় পুঁজি লাগে না আর বাংলাদেশে বাস্তবভাবে কাজ করে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ আইডিয়াটা ২০২৬ সালে সবচেয়ে বেশি মানুষ মিস করবে। যদি আপনি নতুন হয়ে থাকেন, এই চ্যানেলে আমরা কথা বলি বাস্তব ইনকাম, ছোট ব্যবসা আর নিজের পায়ে দাঁড়ানোর গল্প নিয়ে। ভিডিওটা যদি আপনার কাজে আসে, একটা সাবস্ক্রাইব দিয়ে রাখুন, কারণ এই জার্নিটা আমরা একসাথেই করব। বিজনেস আইডিয়া নাম্বার ১, ঘরে বসে ফেসবুক পেজ বিজনেস। ভাই, আজকে বাংলাদেশের সবচেয়ে আন্ডাররেটেড বিজনেস এটা। আপনার যদি শুধু একটা মোবাইল আর ইন্টারনেট থাকে, আপনি আজই শুরু করতে পারেন। কি বিক্রি করবেন? কাপড়, কিচেন আইটেম, গিফট বা লোকাল কোনো প্রোডাক্ট। আপনি আগে স্টক রাখবেন না, অর্ডার আসবে, তারপর কিনবেন। এই ব্যবসার সবচেয়ে বড় শক্তি কি জানেন? রিস্ক কম, শুরু করা সহজ। বিজনেস আইডিয়া নাম্বার ২, সার্ভিস ভিত্তিক কাজ, স্কিল না থাকলেও সম্ভব। অনেকে ভাবে, ভাই, আমার তো কোনো স্কিল নেই। কিন্তু বাস্তবতা হল, সব সার্ভিসের জন্য বড় স্কিল লাগে না। যেমন ফেসবুক পেজ ম্যানেজ করা, হোয়াটসঅ্যাপ অর্ডার নেওয়া, ডেটা এন্ট্রি, কাস্টমার সাপোর্ট। আপনি দিনে ২-৩ ঘন্টা সময় দিলেও মাসে ভালো ইনকাম শুরু করা যায়। Business idea number 3, food business, ছোট করে শুরু। ভাই, মানুষ খাওয়া বন্ধ করবে না। আপনি শুরু করতে পারেন ঘরে বানানো snacks, homemade cake, lunch box service. প্রথমে অফিস বা পরিচিত মানুষদের দিয়ে শুরু করুন। ভালো হলে মানুষ নিজে থেকেই রেফার করবে। বড় দোকান না, ছোট কিন্তু ধারাবাহিক income. Business idea number 4, online reselling. এই আইডিয়াটা অনেকেই জানে কিন্তু ঠিকভাবে করে না। আপনি করবেন কি, দারাজ বা পাইকারি মার্কেট থেকে ছবি নেবেন, নিজের পেজে পোস্ট করবেন, অর্ডার আসলে ডেলিভারি। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল বিশ্বাস আর সময় মতো ডেলিভারি। এই দুটো ঠিক থাকলে কাস্টমার আবার আসবে। বিজনেস আইডিয়া নাম্বার 5, সবচেয়ে শক্তিশালী, পার্সোনাল ব্র্যান্ড প্লাস কন্টেন্ট। এইটা একটু ধৈর্যের খেলা, কিন্তু ভবিষ্যতের সবচেয়ে বড় বিজনেস। আপনি যদি কথা বলতে পারেন, অভিজ্ঞতা শেয়ার করতে পারেন বা শেখার জার্নি দেখাতে পারেন, তাহলে ইউটিউব, ফেসবুক বা টিকটকে শুরু করুন। আজ ইনকাম না এলেও ৬ মাস পরে আপনি নিজেই আপনার সম্পদ হবেন। ভাই, সব আইডিয়া কাজ করে না, কারণ মানুষ শুরু করে না। একটা জিনিস মনে রাখবেন, পারফেক্ট সময় কখনো আসে না। শুরু করলে শেখা যায়, না করলে শুধু আফসোস থাকে। যদি এই ভিডিওটা আপনার মাথায় একটু হলেও আগুন লাগিয়ে থাকে, তাহলে সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আমি দেখাবো শূন্য থেকে ইনকাম, ভুলগুলো আর বাস্তব রোডম্যাপ। কমেন্টে লিখুন, আপনি কোন আইডিয়াটা আজই শুরু করবেন। ভিডিওটা শেয়ার করুন এমন একজন বন্ধুর সাথে যে শুধু ভাবে কিন্তু শুরু করে না।